আসসালামু আলাইকুম। এই যে ফটোটা দেখতেছেন না, এটা একটি সাধারণ ফটো, আর এটাকে অসাধারণ কিভাবে তৈরি করব, দুইটা ক্লিক করবেন, এক জায়গাতে কপি করবেন আর এক জায়গায় পেস্ট করবেন। প্রথমেই আমি যেই লেখাটা কপি করতেছি এই লেখাটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে। তো প্রথমে আমার এই লেখাটা কপি করে ফেললাম, এখানে চাপটা ধরবো, ধরার পরে এটা কপি করে ফেললাম। এই লেখাটা দিয়েই কিন্তু আপনি এই ফটোটা তৈরি করতে পারবেন বা অন্য যে কোনো ফটোরে এরকম স্টাইলে তৈরি করতে পারবেন। এখান থেকে বের হয়ে গেলাম, তারপর আমি গুগলে চলে যাব, যাওয়ার পরে জেমিনি এআই, ওকে, এখানে একদম উপরে চলে আসলো জেমিনি এআই। এইটা চালু করার সাথে সাথে যদি জিমেইল নাম্বার চাই, আপনি জিমেইল নাম্বারটা ঢুকে যাবেন, কোনো রিস্ক নাই। তারপরে এরকম চলে আসবে, এখান থেকে আপনাকে একদম উপরে ক্রিয়েট ইমেজ, এখানে মধ্যে একটা ট্যাপ করবেন, ওকে, ক্রিয়েট ইমেজে ট্যাপ করা হয়ে গেল। নিচে এখন চলে আসলো এখানে একটা প্লাস চিহ্ন, যদি খেয়াল করে দেখেন এই যে প্লাস চিহ্ন, প্লাস চিহ্নতে ট্যাপ করে আমরা এখন সরাসরি আমাদের গ্যালারিতে চলে যাব। এখানে ট্যাপ করলাম, আপলোড ফাইল, আপলোড ফাইলটা আমি আপনাকে দেখাচ্ছি, এই যে আপলোড ফাইল গ্যালারিতে যাওয়ার জন্য। এখান থেকে যে চলে আসলো আরো দুইটা অপশন, ক্যামেরা এবং এখানে মিডিয়া। এই মিডিয়া প্যাকারে চলে যাব, এখান থেকে আমার এই ফটোটা নিয়ে নেবো। যে এখানে অনেকগুলো ফটো রয়েছে, একটা ফটো নিয়ে নিচ্ছি, ফটো কিন্তু সিলেক্ট হয়ে গেল। তারপর এখানে এই যে ডেসক্রিপশন, এখানে চাপ দিয়ে ধরে এই যে লেখাটা আমি এখানে পেস্ট করে দিলাম এবং এই যে এখানে দিয়ে দিলাম। 20-25 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। তার ফাঁকে একটা কথা বলতেছি, যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এআই সম্পর্কে বা ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল সম্পর্কে সবকিছু তথ্য দেওয়া থাকে, পাবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। আর একটা কথা, এআই এমন একটা জিনিস, এআই দিয়ে আপনি অনেক কিছু করতে পারেন। এআই সম্পর্কে ইতিমধ্যে অনেকগুলো ভিডিও রয়েছে, এআই দিয়ে আরও ভবিষ্যতে অনেকগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই ধরনের ভিডিও আপনি ট্রেন্ডিং বর্তমানে ফেসবুক এখন টিকটকে চলতেছে, অহরহ ভিডিও চলতেছে, এই ভিডিওগুলো আপনি তৈরি করতে পারবেন। তবে কোনো ক্ষতিকারক চিন্তা ভাবনা করে ভিডিওটা তৈরি করবেন না। আমার ফটোটা হয়ে গেল, দেখেন এই ফটোটা তৈরি করতে মাত্র দুইটা জায়গায়, একটা পেস্ট, এক জায়গায় কপি, সিম্পল। এখন এখান থেকে আপনি ডাউনলোড করার জন্য একদম সিম্পল ভাবে এই যে এই ফটোটার উপর একটা ট্যাপ করবেন। আমি এটার উপর একটা ট্যাপ করতেছি, দেখেন এই যে এটা কিন্তু এখন ফটোর উপর একটা ট্যাপ করলাম, করার পরে এই যে ডাউনলোড অপশনটা কিন্তু চলে আসলো। এই যে দেখেন, এই ডাউনলোডের উপর একটা ট্যাপ করবেন, এটা আপনার গ্যালারিতে চলে যাবে। এরকমভাবে আপনি ফেসবুকের ব্যক্তিগত ফটো অথবা আপনার যে কোনো ফটোকে সেম এরকম দৃশ্য, এরকম গেট আপ দিয়ে তৈরি করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, মতামত যাবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, মতামত জানিয়ে দেবেন, কমেন্ট বক্স খোলা আছে। আসসালামু আলাইকুম।